ভগবান শ্রীকৃষ্ণের পারণ মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বেপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। সর্বায় সর্বেশ্বরায় সর্বেপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণতন্ত্রের সমাপনী মন্ত্র। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ভগবান শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুন। ভোগ দর্শনে মঙ্গল হয়, তাই তো সেই জন্মাষ্টমীর পারণ কিভাবে আমি করেছিলাম তা আজ তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন বাপি ছিল বাসায়, মা ছিল বাসায়, ওদেরকে নিয়ে ডাক্তার দেখানো, এই দৌড়াদৌড়ি এবং আমিও অসুস্থতা থাকার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, তাই এতদিন তোমাদের সাথে তা শেয়ারও করতে পারিনি। আজ একটু সময় পেলাম, তাই ভিডিওটা এডিট করছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। আমি আগেই বলে নিই, আমি কিন্তু তন্ত্র মন্ত্র ততটা জানি না। আমি ভক্তি ভরে চেষ্টা করি ভগবান শ্রীকৃষ্ণকে ডাকার। আশা করি ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাক গ্রহণ করবে। তাই তো খুব সকালবেলা, যেহেতু মেয়েকে নিয়ে আবার সকাল নয়টার সময় বেরোতে হবে, ওর পরীক্ষা ছিল, তাই একদম সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তখন সবাই ঘুমাচ্ছিল, কাউকে ডাকিও নি। সেই তখন উঠে ফ্রেশ হয়ে সরাসরি রান্নাঘরে চলে গেলাম ভগবানের পালনের জন্য সমস্ত কিছু আয়োজন করতে। আমি ততটা আয়োজন করতে পারিনি। ভুনা খিচুড়ি করেছিলাম, পাঁচ রকমের ভাজি করেছিলাম, পরমান্ন রান্না করেছিলাম এবং পাঁচ রকমের ফল দিয়েছিলাম। তো সমস্ত কিছু আয়োজন করছি, তখন ওদেরকে তোলা হয়নি। এবং আমি যখন ঠাকুরের সামনে ভোগ নিবেদন করলাম তখন সকাল সাতটা বাজে সম্ভবত। তখন সমস্ত কিছু করে আবার টেবিলে সব কিছু সাজিয়ে রেখে আমি অল্প একটু প্রসাদ গ্রহণ করেছি, কারণ উপবাস থাকার পরে পারণ না করা পর্যন্ত নির্দিষ্ট সময় পালন করতে হয়। তাই আমিও সেই নয়টার আগে পালন করে মেয়েকে নিয়ে আবার ছুটলাম। কি বলবো ভাই, রাস্তায় উন্নয়নের কাজ চলছে, তাই তো রাস্তার অবস্থা খুবই বেহাল। সেই নাচতে নাচতে আবার মেট্রো করে মেয়ের কলেজে গেলাম। কলেজে গিয়ে পরীক্ষা দিয়ে আবার বাসায় আসলাম। মাঝখানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এতটাই ক্লান্ত ছিলাম, ভিডিও করা হয়নি। আজকে রান্নাবান্না সব মা আর ছোটো বোনে করেছিল দুপুরের। আমি তো সকালবেলার প্রসাদ দিয়ে আমরা নাস্তা করেছিল ওরা, তাই টেবিলে সাজিয়ে রেখে গিয়েছিলাম। আর দুপুরের দায়িত্বটা ছিল ছোটো বোনের আর মায়ের। ওরা ওরা গতকাল এসেছে, আজ চলে যাবে। বাবাই সোনাটা তো খুবই খুশি, সে লিফট দেখতেছে, লিফটে যাবে লিফটে যাবে, তাই তা টাটা দিয়ে সবাইকে চলে যাচ্ছে। আবার বলতেছে আইসো আমাদের বাসায় আইসো, কিন্তু সে বুঝতেছে না যে সে বাসায় চলে যাচ্ছে। সে আসার সময় আনন্দ করতে করতে আসে এবং যাওয়ার সময় সে আনন্দ করতে করতে আসে। সে লিফটে চাবি দিল এবং একা একাই লিফটে উঠলো এবং সবাইকে টাটা জানাচ্ছে, বাই বাই জানাচ্ছে, বলে আইসো আইসো। সে এত একটা মিষ্টি গোপাল সোনা, সত্যি একদম সেই নন্দদুলালের মতো, এত দুষ্টামি করে সব সময় সে ব্যস্ত থাকে এবং সবাইকে ভালোবাসে, সবাইকে ভালো রাখার চেষ্টা করে। সোনা বাবাটা অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।